dsbg twenty ওয়ানের বিষয় কল্পকাহিনী ও রহস্য রোমাঞ্চ। এই বিষয় থেকে দুই নম্বর মানের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য তৈরি করে রাখুন। প্রথম প্রশ্ন, fiction narrative describing events that the reader believes to be impossible. কে কোথায় ফ্যান্টাসি সম্পর্কে এমন উক্তি করেছেন? উত্তর, গ্যারি ওলফ তার Critical Terms of Science Fiction and Fantasy গ্রন্থে উদ্ধৃত উক্তিটি করেছেন। ফ্যান্টাসি শব্দটির বাংলা পারিভাষিক শব্দটি লিখুন। উত্তর হবে বাংলা পারিভাষিক শব্দ কল্পকাহিনী। পরশুরাম, সুবোধচন্দ্র সেনগুপ্ত, শিশির কুমার দাস ফ্যান্টাসি শব্দের বাংলা পারিভাষিক শব্দ হিসেবে কোন শব্দ ব্যবহার করেছেন? পরশুরাম অর্থাৎ রাজশেখর বসু ফ্যান্টাসি শব্দের পারিভাষিক শব্দ হিসেবে ব্যবহার করেছেন গল্পকল্প। সুবোধচন্দ্র সেনগুপ্ত কাল্পনিকী শব্দটিকে ব্যবহার করেছেন। শিশির কুমার দাস ফ্যান্টাসি শব্দের বাংলা পারিভাষিক শব্দ হিসেবে ব্যবহার করেছেন উদ্ভট গল্প শব্দটিকে। বাংলা সাহিত্যে অতিপ্রাকৃত অদ্ভুতুড়ে কল্প আখ্যানের জন্ম কবে? বাংলা সাহিত্যের এমন কয়েকজন লেখকের নাম লিখুন যারা অদ্ভুতুড়ে কল্প আখ্যান রচনা করেছেন। উত্তর, বাংলা সাহিত্যে অতিপ্রাকৃত অদ্ভুতুড়ে কল্প আখ্যানের জন্ম উনিশ শতকে। উল্লেখযোগ্য কয়েকজন কল্প আখ্যান রচয়িতা হলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, সুখলতা রাও, লীলা মজুমদার, সত্যজিৎ রায় প্রমুখ। পরের প্রশ্ন, বাংলার আদি পর্বের নারী গোয়েন্দা আখ্যান দুটির নাম লিখুন রচয়িতার নাম সহ। উত্তর, বিন্দিপিসির গোয়েন্দাগিরি রচয়িতা সৌরীন্দ্র মোহন মুখোপাধ্যায়। ঠাকুমার গোয়েন্দাগিরি রচয়িতা প্রতুলচন্দ্র গুপ্ত। পরের প্রশ্ন, কে প্রথম কল্পবিজ্ঞান পরিভাষাটি ব্যবহার করেন? ভারতের প্রথম কল্পবিজ্ঞান বিষয়ক মাসিক পত্রিকাটির নাম লিখুন। পত্রিকাটি কার উদ্যোগে প্রকাশিত হয়? কল্পবিজ্ঞান অভিধাটি প্রতিষ্ঠিত হবার আগে বাংলায় আর কি কি শব্দ ব্যবহৃত হতো? উত্তর, অদৃশ বর্ধনের লেখায় প্রথম ব্যবহৃত হয় কল্পবিজ্ঞান পরিভাষাটি। কল্পবিজ্ঞান বিষয়ক প্রথম মাসিক পত্রিকাটি হল আশ্চর্য। অদৃশ বর্ধনের উদ্যোগে আশ্চর্য পত্রিকাটি প্রকাশিত হয়।
পরের প্রশ্নের উত্তর, কল্পবিজ্ঞান অভিধাটি প্রতিষ্ঠিত হবার আগে বাংলায় যে শব্দগুলি ব্যবহৃত হতো সেগুলি হল বিজ্ঞান নির্ভর গল্প, বিজ্ঞান ভিত্তিক গল্প, বিজ্ঞান নির্ভর উপন্যাস। পরের প্রশ্ন, সমালোচকেরা কোন সাহিত্যিককে বার্নার্ড শ এর সঙ্গে তুলনা করেন? উত্তর, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়কে। কল্পকাহিনীর ধারায় তন্ত্রাশ্রিত কাহিনীর নাম লিখুন, রচয়িতার নাম সহ। উত্তর, হেরুক, রচয়িতা সৌমিত্র বিশ্বাস। রক্তফলক, রচয়িতা অভীক সরকার। দশগ্রীব, রচয়িতা সিদ্দিক আহমেদ। পরের প্রশ্ন, কবে কোথায় প্রথম লুল্লু গল্পটি প্রকাশিত হয়? কবে কোন গ্রন্থে গল্পটি সংকলিত হয়? লুল্লু গল্পটি উৎস গ্রন্থের কত সংখ্যক কাহিনী? উত্তর, বারোশো আটানব্বই বঙ্গাব্দের পৌষ সংখ্যার জন্মভূমি পত্রিকায় লুল্লু গল্পটি প্রথম প্রকাশিত হয়। ত্রৈলোক্যনাথের প্রথম গল্পগ্রন্থ ভূত ও মানুষ গ্রন্থে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের তেরোই জানুয়ারি লুল্লু গল্পটি সংকলিত হয়। ভূত ও মানুষ গ্রন্থের তৃতীয় গল্প লুল্লু। পরের প্রশ্ন, লুল্লু গল্পটি কয়টি অধ্যায়ে বিন্যস্ত? গল্পের দশম পরিচ্ছেদের শিরোনামটি লিখুন। গল্পের সভ্য ভব্য নব্য ভূত কে? উত্তর, লুল্লু গল্পটি এগারোটি অধ্যায়ে বিন্যস্ত। দশম পরিচ্ছেদের শিরোনাম লুচি। লুল্লু এবং তার দাদা গেটে সভ্য ভব্য নব্য ভূত। দশ নম্বর প্রশ্ন, সবভূতুড়ে গল্পগ্রন্থটি কবে প্রকাশিত হয়? গ্রন্থটিতে কতগুলি গল্প রয়েছে? লেখিকা গ্রন্থটি কাকে উৎসর্গ করেছিলেন? উত্তর, সবভূতুড়ে গল্পটি উনিশশো তিরাশি খ্রিস্টাব্দের জুন মাসে প্রকাশিত হয়। গ্রন্থটিতে বিয়াল্লিশটি গল্প রয়েছে। লীলা মজুমদার প্রিয় বন্ধু অশোক কুমার সরকারের স্মৃতিতে তার শখের বইটি উৎসর্গ করেছিলেন। লুল্লু গল্পের কথক বর্ণিত ভূতের সংজ্ঞাটি নিজের ভাষায় লিখুন। উত্তর, যেমন জল জমে বরফ হয়, অন্ধকার জমে তেমনি ভূত হয়। জল জমে বরফ করার কল আছে, অন্ধকার জমে ভূত করার কল কি সাহেবেরা করতে পারেন না? অন্ধকারের অভাব নেই, রাত্রে বাইরে তো অল্প স্বল্প অন্ধকার থাকেই। তারপর মানুষের মনের ভিতর যে কত অন্ধকার আছে তার সীমা নেই, অন্ত নেই। ভূষণ্ডির মাঠে গল্পটির রচয়িতাকে? গল্পটি কবে কোথায় প্রথম প্রকাশিত হয়? কোন গ্রন্থে গল্পটি সংকলিত হয়? উত্তর, ভূষণ্ডির মাঠে গল্পটির রচয়িতা পরশুরাম।
গল্পটির প্রকাশকাল উনিশশো তেইশ খ্রিস্টাব্দ, বাংলার তেরোশো তিরিশ বঙ্গাব্দের ফাল্গুন সংখ্যার ভারতবর্ষ পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত গড্ডালিকা গল্প সংকলনের শেষ গল্প হিসেবে ভূষণ্ডির মাঠে গল্পটি গ্রন্থিত হয়। ভূষণ্ডির মাঠের তিন ভূতপুঙ্গব কারা? উত্তর শিবু, কারিয়া পিরেত, নদের চাঁদ। শঙ্কুর প্রকৃত নাম কি? উত্তর প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কু। প্রফেসর শঙ্কুর জন্ম কবে? তিনি কোন রাশির জাতক? উত্তর উনিশশো এগারো সালের জুন মাসের ষোলো তারিখে প্রফেসর শঙ্কুর জন্ম। শঙ্কু বৃশ্চিক রাশির জাতক। প্রফেসর শঙ্কুর কাহিনীগুলি কবে কোথায় প্রকাশিত হয়? উত্তর উনিশশো একষট্টি থেকে উনিশশো একানব্বই ত্রিশ বছর ধরে সন্দেশের পাতায় শঙ্কু সিরিজের বেশিরভাগ কাহিনী প্রকাশিত হয়। শঙ্কু সিরিজের কতগুলি কাহিনী রয়েছে? উত্তর শঙ্কু সিরিজের আটত্রিশটি পূর্ণাঙ্গ কাহিনী এবং দুটি অসমাপ্ত কাহিনী রয়েছে। কাহিনী শেষ কাহিনী দুটি অসম্পূর্ণ। শেষ কাহিনী দুটির নাম লিখুন। শেষ কাহিনী দুটির নাম ইন্টেলেকট্রন ও ডেক্সেল আইল্যান্ডের ঘটনা। শঙ্কু সিরিজের প্রথম গল্প কোনটি? উত্তর শঙ্কু সিরিজের প্রথম গল্প ব্যোমযাত্রীর ডায়েরি। তেরোশো আটষট্টি বঙ্গাব্দের আশ্বিন, কার্তিক ও অগ্রহায়ণ এই তিন মাস ধারাবাহিকভাবে গল্পটি প্রকাশিত হয়। শঙ্কুর বাড়ি কোথায়? তার পরিচারক ও পোষ্যটির নাম লিখুন। উত্তর শঙ্কুর বাড়ি উশ্রীর তীরে গিরিডিতে। তার পরিচারক প্রহ্লাদ, পোষ্য নিউটন। শঙ্কুর তৈরি কলকবজার মানুষটির নাম কি? উত্তর বিধুশেখর। সে কি জানিয়েছিল? উত্তর বিধুশেখর জানিয়েছিল টাফা গ্রহেই সৌরজগতের প্রথম সভ্য লোকের বাস। প্রফেসর শঙ্কু ও ম্যাকাও কবে কোথায় প্রকাশিত হয়? এই গল্পে উল্লিখিত আর একজন বিজ্ঞানীর নাম লিখুন। গল্পে শঙ্কু কী আবিষ্কারের কথা বলা হয়েছে? উত্তর সন্দেশ পত্রিকায় তেরোশো একাত্তর বঙ্গাব্দের শারদীয়া সংখ্যায় প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্পটি প্রকাশিত হয়। গজানন তরফদার অপর একজন বিজ্ঞানী। এই গজানন তরফদারের নামের উল্লেখ রয়েছে প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্পটিতে। এই গল্পে শঙ্কু যা আবিষ্কার করেছেন তা হল যে কোনো প্রাণীকে অদৃশ্য করে দিতে পারে এমন এক আশ্চর্য ঔষধ।
পরের প্রশ্ন, তোমরা আমাকে ধরতে পারবে না ওই আমি পালালুম কার লেখা, কোন রচনার অন্তর্গত, বক্তাকে, তিনি কখন একথা বলেছেন? উত্তর, হেমেন্দ্র কুমার রায় রচিত শনিমঙ্গলের রহস্য উপন্যাসের অংশ, বক্তা মহেন্দ্রবাবু। জয়ন্ত তার প্রখর অনুমান শক্তি দিয়ে বুঝতে পেরেছিল হত্যাকারী কে। তাই হত্যাকারীর চেষ্টা ব্যর্থ করার জন্য জয়ন্ত ও মানিক মহেন্দ্রবাবুর ড্রাইভার আলীকে আটক করে। জয়ন্ত মহেন্দ্রবাবুকে জানায় আলীর কলকাতা যাওয়া হলো না, জীবনে বোধহয় আর কখনো সে কলকাতায় যাওয়ার সুযোগ পাবে না। হঠাৎ আলী বাগানের ফটকের দিকে দৌড়ে পালিয়ে সে মহেন্দ্রবাবুকে সুযোগ করে দেয়। সেই সুযোগে মহেন্দ্রবাবু নিজের বাড়ির দোতলার ঘরে ঢুকে বিষ খান। মহেন্দ্রবাবু জয়ন্তকে জানান তাকে গ্রেপ্তার করা অসম্ভব। মৃত্যুর আগে ক্ষীণ কণ্ঠে ক্ষীণতর হেসে উদ্ধৃত উক্তিটি করেছে মহেন্দ্রবাবু। কালো ভ্রমর উপন্যাসের রচয়িতার নাম লিখুন। উক্ত উপন্যাসের দ্বিতীয় পর্বটির নাম কি? সুব্রতরা কোথায় বাড়ি কিনেছে? কিরীটীর আবির্ভাবে কয়টি অধ্যায় আছে? প্রথম ও শেষ অধ্যায়টির নাম লিখুন। ডাক্তার সান্যালের সম্পূর্ণ নাম কি? উত্তর, কালো ভ্রমর উপন্যাসের রচয়িতা নিহার রঞ্জন গুপ্ত। উপন্যাসের দ্বিতীয় পর্বটির নাম কিরীটীর আবির্ভাব। সুব্রতরা কোথায় বাড়ি কিনেছে? উত্তর, সুব্রতরা বাড়ি কিনেছে আমহার্স্ট স্ট্রিটে। কিরীটীর আবির্ভাবে কয়টি অধ্যায় আছে? উত্তর, বাইশটি। প্রথম ও শেষ অধ্যায়টির নাম লিখুন। উত্তর, প্রথম অধ্যায় বাদল সন্ধ্যার আগন্তুক, শেষ অধ্যায় বেদনার অশ্রু। সম্পূর্ণ নাম সৌরেন্দ্র সান্যাল। বাংলা ভাষায় চাণক্য সেন ছদ্মনামে কে লিখেছেন? উত্তর, ভবানী প্রসাদ মুখোপাধ্যায়। মহাকাশের দূত গল্পটি কবে কোথায় প্রকাশিত হয়? উত্তর, তেরোশো ছিয়াশি বঙ্গাব্দের পূজা বার্ষিকী আনন্দমেলায়। শঙ্কুর বৈজ্ঞানিক বন্ধুর নাম কি? গিডিয়ন মর্গেনস্টার্ন কে? উত্তর, বৈজ্ঞানিক বন্ধুর নাম ফ্রান্সিস ফিল্ডিং। গিডিয়ন মর্গেনস্টাইন হলেন মার্কিন ধনকুবের। পরের প্রশ্ন, শঙ্কু ও ফ্রাঙ্কেনস্টাইন কবে কোথায় প্রকাশিত হয়? উত্তর, তেরোশো পঁচানব্বই বঙ্গাব্দের পূজা বার্ষিকী আনন্দমেলায় প্রকাশিত হয়। রেডেলের দুই অনুচরের নাম লিখুন। উত্তর, পিটার ও এমিল। কার আমলে কবে ঠগি কমিশন গঠিত হয়? উত্তর, লর্ড বেন্টিঙ্কের আমলে আঠারোশো পঁয়ত্রিশ সালে ঠগি ও অন্যান্য ডাকাত দমনের উদ্দেশ্যে ঠগি কমিশন গঠিত হয়।
পরের প্রশ্ন, হত্যাকারী কে উপন্যাসটি কবে কোথায় প্রকাশিত হয়? উত্তর, আরতি পত্রিকায় মোট পাঁচটি কিস্তিতে হত্যাকারী কে উপন্যাসটি প্রকাশিত হয়। কার্তিক তেরোশো আট থেকে জ্যৈষ্ঠ তেরোশো নয়ে আরতি পত্রিকা দ্বিতীয় বর্ষে পঞ্চম থেকে দ্বাদশ সংখ্যায় উপন্যাসটি প্রকাশ পেয়েছিল। রচয়িতার নাম লিখুন। উত্তর, হত্যাকারী কে উপন্যাসটি রচয়িতা পাঁচকড়ি দে। উপন্যাসটির উপক্রমণিকা অংশটির নাম লিখুন। উত্তর, উপক্রমিকা অংশটির নাম আমার কথা। লীলার স্বামীর নাম কি? উত্তর, লীলার স্বামীর নাম শশীভূষণ। তার বার্ষিক আয় হাজার বারোশো টাকা। লীলার ছেলের নাম কি? লীলার ছেলের নাম প্রবোধ চাঁদ। হত্যাকারী কে কাহিনীতে যে গোয়েন্দার উল্লেখ রয়েছে তার নাম কি? উত্তর, অক্ষয় গোয়েন্দা। হত্যাকারী কে উপন্যাসের প্রকৃত হত্যাকারী কে? উত্তর, যোগেশচন্দ্র। একটি ডিটেকটিভ সাহিত্যিক পত্রিকার নাম লিখুন। পত্রিকাটি কবে প্রকাশিত হয়? পত্রিকাটি সম্পাদনা করেন কে? উত্তর, ডিটেকটিভ সাহিত্যিক পত্রিকা তদন্ত উনিশশো বাহান্ন সালে পত্রিকাটি প্রকাশিত হয়। পত্রিকার সম্পাদক ছিলেন কমল কুমার মজুমদার। এবার কতগুলি গ্রন্থের নাম এবং তাদের রচয়িতার নাম দেওয়া আছে পাশে। আপনারা অবশ্যই সমস্ত গ্রন্থের নাম এবং রচয়িতার নামগুলি ভালো করে পড়ে রাখুন। দারোগার দপ্তর, রচয়িতা প্রিয়নাথ বন্দ্যোপাধ্যায়। বাঁকা উল্লার দপ্তর, রচয়িতা বরকত উল্লাহ। কাকাবাবু গ্রন্থের রচয়িতা Sunil Gangopadhyay. Murder is easy গ্রন্থের রচয়িতা আগাথা ক্রিস্টি। বক্সার রতন, রচয়িতা শীর্ষেন্দু মুখোপাধ্যায়। শেষ মুহূর্তের ফোন, রচয়িতা হর্ষ দত্ত। স্বর্ণচঞ্চু, রচয়িতা সমরেশ বসু। সেকালের দারোগার কাহিনী, রচয়িতা গিরিশচন্দ্র বসু। স্কিপ করে যদি দেখে থাকেন তাহলে ভিডিওয় প্রশ্নের উত্তরগুলি বুঝতে আপনার অসুবিধা হবে। সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে কয়েকবার শুনে নিন, তাহলেই টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য আপনার প্রশ্নের উত্তরগুলি তৈরি হয়ে যাবে। আসছি আজকের শেষ প্রশ্নে। সুকুমার সেনের মতে ডিটেকটিভ কাহিনীর প্রধান লক্ষণগুলি কী কী? উত্তর, সমস্যা, তীক্ষ্ণ পর্যবেক্ষণ, প্রত্যক্ষ সমাধান। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।